মুসলমান ঘরের তালিমের মধ্যে এত ফায়দা, তালিমের মাধ্যমে মূর্খতা দূর হয়ে যায়, নবীজির সুন্নত জিন্দা হয়ে যায়। যেমনই ভাবে 3-4 বছরের ছোট্ট বাচ্চা মেয়ে মার কাছে বসে শুনতেছে, মা কিতাবের মধ্যে পড়তেছে, কোন মুসলমান জবানের মাধ্যমে যদি একবার সুবহানাল্লাহ পড়ি, তাহলে আল্লাহ তাআলা ওই বান্দার জন্য জান্নাতের মধ্যে ফলের গাছ লাগায়া দেন। ছোট্ট মেয়ে এই কথা যখন শুনল, রাত হয়ে গেছে, ঘুমের সময় হয়ে গেছে, বাবার জন্য অপেক্ষা করতেছে, বাবা আসতে দেরি হইতেছে। ওই ছোট্ট বাচ্চা টুট নাড়ায় নাড়ায় কি যেন পড়তেছে। বাবা যখন চলে আসলো, দেখলো ছোট্ট বাচ্চা টুট নাড়ায় আর কি যেন বলে। জিজ্ঞেস করে, ও মা, তুমি কি পড়তেছো? মেয়ে বলে, ও বাবা, তুমি জানো, মুসলমান বান্দা যদি জবান দিয়ে একবার সুবহানাল্লাহ পড়ে, আল্লাহ তাআলা ওই বান্দার জন্য জান্নাতের মধ্যে একটা ফলের গাছ লাগায়া দেন। তাই আমি তোমার অপেক্ষা করতেছি, আর জবানের মাধ্যমে আমি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়তেছি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মা যদি আল্লাহওয়ালা হয় তাহলে সন্তান আল্লাহওয়ালা হওয়ার আশা করা যায়। কেমন ছিলেন খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির মা? এত বড় আল্লাহর ওলি ছিলেন খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি। একবার 15 দিনের সফরে গেলেন। 15 দিন সফরে যাওয়ার পর ওই 15 দিনে তিনি 15,000 হিন্দুকে মুসলমান বানাইছেন। বাড়িতে এসে মাকে ডেকে বলে, ও মা, তোমার ছেলে 15,000 হিন্দুকে মুসলমান বানাইছে, আল্লাহ তাআলা তোমার ছেলেকে কত বড় মর্তবা দান করছে। মা ডেকে বলে, ওরে সন্তান, এটা তোর কোনো কেরামতি না, এটা হলো আমার কেরামতি। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি মাকে ডেকে বলে, ও মা, এটা তোমার কেরামতি কিভাবে হইল? মা বলে, ওরে সন্তান, তুই যখন আমার গর্ভে ছিলে, তুই যখন আমার গর্ভে ছিলে, আমি তোকে নিয়ে কোনোদিন গুনাহ করি নাই, কোনোদিন আল্লাহর নাফরমানি করি নাই।
যখন তুই দুনিয়াতে আসলি, দুনিয়াতে আসার পর তোকে যখন আমি দুধ পান করাইছি, তখন আমি অজুর সহিত তোকে আমি দুধ পান করাইছি। আমি মা অজু করিয়া পবিত্র হইয়া তোকে আমি দুধ পান করাইছি। আর তোর জন্য আমি দোয়া করছি, আল্লাহ তাআলা যেন তোকে জামানার সবচেয়ে বড় আলেম বানায়, আল্লাহর ওলি বানায়। আজকে আমি মার বদৌলতে আজকে তুমি এত বড় আল্লাহওয়ালা হয়েছো। এই জন্য মা যদি ভালো হয়, তাহলে সন্তান ভালো হবে।